Assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে কিভাবে আপনারা এই গেমটা একদম শুরু থেকেই কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনাদের মোবাইলে আপনারা এটা সেট আপ করবেন, এবং আমি যেভাবে এই সমস্ত বাংলাদেশি নতুন নতুন বাসগুলো দিয়ে আমার মোবাইলে গেমটা খেলছি ঠিক একইভাবে আপনি কিভাবে আপনার মোবাইলে এই সমস্ত নতুন নতুন বাসগুলো দিয়ে সাজানো এই গেমটা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে আপনিও কিভাবে খেলবেন। তো এটার এ টু জেড সব কিছুই আমি ডাউনলোড থেকে শুরু করে একদম সেট আপ পর্যন্ত সব কিছুই আজকের এই একটা ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা ভিডিওতেই লক্ষ্য করলে দেখবেন এখানকার বাসগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর এবং একদম বাস্তবে বাংলাদেশের রোডে যে সমস্ত বাসগুলো চলে একদম সেই বাসগুলোর মতোই কিন্তু আপনারা গেমেও ঠিক সেরকম বাসই দেখতে পাবেন। তো আশা করি এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা প্রত্যেকেই আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে গেমটা ঠিক এইভাবে সেট আপ করে আমি যেভাবে খেলছি আপনিও ঠিক একইভাবে খেলতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রধান কাজ এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখন এই গেমটা ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করে খেলবেন সেটা। তো যারা নতুন আছেন কিংবা পুরাতন আছেন প্রত্যেকেই আপনারা এখন থেকে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের ফোনে এরকম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এই গেমটা আগে থেকেই ইনস্টল করা আছে কিনা। তো যাদের ফোনে এই গেমটা আগে থেকে ইনস্টল করা থাকবে তাদের প্রত্যেকে এটা আনইনস্টল করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে আগে থেকে এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো যার জন্য আমি এটা এটাকে এখন আনইনস্টল করে দিচ্ছি। তো দেখেন আমি আনইনস্টল করে দিলাম। তো ঠিক এভাবে আপনারাও প্রত্যেকে আপনাদের ফোনে যদি এটা থেকে থাকে তাহলে প্রত্যেকে এটা প্রথমে আনইনস্টল করে দিবেন। আর যাদের ফোনে এটা থাকবে না তাদের প্রথমে এখানে কিছু করা লাগবে না। তো এর পরবর্তীতে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সরাসরি এখানে যে গুগল প্লে স্টোর নামক একটা অ্যাপস দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকের ফোনে থাকবে। তো আপনারা এখন সরাসরি এই অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনারা নিচে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সে টাইপ করবেন Z A R C H I. তো এতটুকু লেখার পরে দেখবেন এখানে জেডার কেবল লেখা আসবে, এটাতে ক্লিক করবেন এবং তারপরে প্রথমে আপনারা এই যে জেডার কেবল যে অ্যাপসটা এটা ইনস্টল করে নেবেন আপনাদের প্রত্যেকের ফোনে। আর যাদের ফোনে এটা থাকবে তাদের আর কি নতুন করে ইনস্টল করা লাগবে না। তো আমার ফোনে নাই, যার জন্য আমি এটা নতুন করে ইনস্টল করে নিলাম। তো আপনাদেরও প্রত্যেককে কিন্তু এই জেডার কেবল অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে যাদের ফোনে এটা থাকবে না তারা। তো দেখতে পাচ্ছেন আমি এটা ইনস্টল করে নিলাম, আপনারা একইভাবে এই জেডার কেবল অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা এখানে ইনস্টল করে নিয়েছি। তো এটা ইনস্টল করে নেওয়ার পর এখন আমাদের থার্ড কাজ সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে এখন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার ভিডিওর নিচে এরকম মোর লেখার একটা অপশন আছে, আপনারা প্রত্যেকে এই মোর লেখার এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন আরও একটা মোর লেখা থাকবে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন হবে এবং তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে লেখা আছে ডাউনলোড লিঙ্ক। তো ডাউনলোড লিঙ্কের এখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পাবেন। তো প্রত্যেকে এখন এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটাতে যাচ্ছি। তো লিঙ্কটাতে আসার পরে এরকম একটা ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে এখানে এরকম আর কি যে ওবিবিটা আপনারা ডাউনলোড করবেন সেই ওবিবির এরকম একটা ছবি এখানে দেওয়া থাকবে অনেক বড় আকারে। তো এই ছবিটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটাই সেই obb. এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ডাউনলোড লিঙ্ক আছে। তো এখানে মূলত প্রথমে একটা ডাউনলোড লিঙ্ক এবং তারপরে আরেকটা এবং তারপরে আরেকটা। তো এখানে এতগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কখন কোন লিঙ্ক কাজ করে এটা বলা যায় না। দেখা যাচ্ছে প্রথম যে ডাউনলোড বাটনটা এটা হয়তো কাজ করতে পারে, নিচের দুইটা নাও কাজ করতে পারে। আবার এমনও হতে পারে যে মাঝখানেরটা কাজ করতে পারে, বাকি দুইটা কাজ নাও করতে পারে। তো আমরা এখন দেখি যে লিঙ্কটা কাজ করবে আর কি, আমরা সেই লিঙ্ক থেকে এখন থেকে এই ওবিবিটা ডাউনলোড করব। তো আমি এখন প্রথম লিঙ্কটাতে ক্লিক করছি। তো প্রথম লিঙ্কটাতে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু অ্যাড চলে আসলো। তো যদি এরকম অ্যাড আসে এরকম অন্য কোনো সাইটে নিয়ে যায় তাহলে আপনারা আবার পিছনে আসবেন। পিছনে এসে যে পরের যে ডাউনলোড লিঙ্ক থাকবে সেটাতেও ক্লিক করবেন। তো সেটাতে ক্লিক করার পরে সেটার থেকেও যদি এরকম অ্যাডের ওখানে নিয়ে যায় তাহলে আবার পিছনে এসে যে পরের ডাউনলোড লিঙ্ক আছে এটাতে ক্লিক করবেন। তো যে কোনো একটা লিঙ্ক অবশ্যই আপনারা কাজ করবে এবং যে কোনো একটা লিঙ্ক থেকে মূলত এই ফাইলটা ডাউনলোড করতে হবে। আপনারা অবশ্যই প্রথম লিঙ্কে যদি কাজ না করে সেকেন্ড লিঙ্কে ক্লিক করবেন, আর সেকেন্ড লিঙ্কেও যদি কাজ না করে তাহলে থার্ড লিঙ্কে ক্লিক করবেন। যে কোনো একটা তো অবশ্যই ইনশাল্লাহ এটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের যেহেতু প্রথম লিঙ্কে কাজ করেনি, আমরা এখন সেকেন্ড লিঙ্কটাতে একটা ক্লিক করলাম। তো সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করার পরে আমাদের কিন্তু ডাউনলোড অপশন এখানে চলে আসলো। তো এখানে আমরা কয়েক সেকেন্ড ওয়েট করি। ওয়েট করার পর একটু নিচে আসবেন আপনারা। আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক। আর এখানে আপনারা যে সাইট এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেয়ার মোডের একটা ডাউনলোড লিঙ্কের সাইট। এর আগে আমরা যখন গুগল ড্রাইভের মাধ্যমে আর কি এই ফাইলগুলো শেয়ার করতাম, তো সেই ক্ষেত্রে অনেকেই আর কি ডাউনলোড করতে পারতেন না এবং তাদের চব্বিশ ঘন্টা ওয়েটিং দেখাইতো। তো যার জন্য অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাই অন্য কোনো সাইটে এই ওবিবির ফাইলগুলো দিতে, যার ফলে আপনারা সবাই ডাউনলোড করতে পারেন। তো আপনাদের কথা মোতাবেকই কিন্তু আমরা এটা গুগল ড্রাইভে না দিয়ে এখন থেকে এই শেয়ার মোডে দেওয়ার চিন্তা ভাবনা করেছি, যাতে আপনারা সবাই এটা ডাউনলোড করতে পারেন। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আবার একটু নিচে আসবো আমরা। আসার পরে এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এক জিবির একটা বাটন এখানে শো করছে। তো এখন আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করার পরে এখানেও যদি এরকম অন্য কোনো অ্যাড ট্যাড আর কি স্ক্রিনে চলে আসে তাহলে আপনারা একটু পিছনে আসবেন। পিছনে এসে আবার এই ডাউনলোড বাটনটাতে ক্লিক করবেন। তো এখানে আবারও অ্যাড চলে আসছে, আমরা আবার পিছনে আসি এবং আবার ডাউনলোড বাটনে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেল। এবং এখানে আপনারা উপরে দেখতে পাবেন যে এরকম ফাইলটা এখানে ডাউনলোড হবে, এটা আপনারা দেখতে পাবেন। তো আমরা এটাতে একটা ক্লিক করি, তাহলে আপনারা সবাই দেখতে পাবেন যে এখানে ডাউনলোড হচ্ছে। তো আমরা একটু ওয়েট করি, সম্পূর্ণ ফাইলটা আগে আমরা প্রথমে এখান থেকে ডাউনলোড করে নিই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড করা শেষ হয়ে গেল। এভাবে আপনারা আমার মতো করে সম্পূর্ণ ফাইলটা প্রত্যেকেই এই একইভাবে আর কি সম্পূর্ণটা ডাউনলোড করে নেবেন, আমি যেভাবে ডাউনলোড করে নিলাম। তো এভাবে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আমরা যে প্রথমে জেডার ক্যাভার অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আমরা এই অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করব। তো দেখেন আমি ওপেন করছি। ওপেন করার পরে প্রথমে যখন আপনারা জেডার কভার এভাবে ইনস্টল করবেন তখন এরকম কিছু লেখা আসবে এবং তারপরে জাস্ট এখানে আপনারা ওকে লেখাতে ক্লিক করবেন। আর যাদের ফোনে আগে থেকে জেডার কভার অ্যাপসটা আছে তাদের এরকম কোনো লেখা আসবে না। তো যাদের নতুন, অর্থাৎ যারা নতুনভাবে ইনস্টল করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই লেখাগুলো আসবে। তো এরপরে জাস্ট এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এই ব্যাক বাটনে ক্লিক করবেন এবং তারপরে আরও একটা পারমিশন চাবে, এখানে জাস্ট আপনারা এই অ্যালোতে ক্লিক করবেন এবং তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। তো আমাদের কাজ শেষ। তো এখন আপনাদেরকে যেতে হবে সেটা হচ্ছে এখন আপনাদের যেতে হবে সেটা হচ্ছে ডাউনলোড ফোল্ডারে। আর এটা প্রত্যেকেরই এই ডাউনলোড ফোল্ডারে এসেই কিন্তু ফাইলটা সেভ হবে। তো আমি ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি, আপনারাও একইভাবে এই ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন। আসার পরে দেখতে দেখতে পাবেন যে এরকম পঞ্চাশ B D mod bus traffic O B B version four point three point two. তো এই ফাইলটা দেখতে পাবেন যে এরকম ওয়ান জিবির উপরে থাকবে। তো প্রত্যেকে এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো নেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এটাকে এক্সট্রাক্ট করা। তো এক্সট্রাক্ট করার জন্য এখন আপনারা জাস্ট এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। করার পর এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো এই পাসওয়ার্ডটা আপনারা এই ভিডিওর দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আর কি সবাই পেয়ে যাবেন। অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে যে কোনো একটা জায়গায় আমি এই ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে এই পাসওয়ার্ডটা দেখিয়ে দিব। তো প্রত্যেকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এটার পাসওয়ার্ডটিও আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তো আমি এখন পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। তো আমি আবারও বলছি, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এই ভিডিওর দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনারা স্ক্রিনে এই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো এরপরে পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা সবাই ওকেতে ক্লিক করবেন। তারপরে দেখবেন সম্পূর্ণ ফাইলটা এক্সট্রাক্ট হওয়া শুরু হবে। তো আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট করে নিলাম আমরা। নেওয়ার পরে আপনারা দেখবেন উপরে এরকম একটা নতুন ফোল্ডার পাবেন আপনারা। তো এখন এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা এখানে করতে হবে সেটা হচ্ছে আপনারা সবার নিচে যে map version four point three point two এপিকের একটা এপিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ লাস্টের, তো এইটাতে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি লাস্টের এই এপিকেটাতে একটা ক্লিক করলাম। করার পরে এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা জাস্ট এখান থেকে এইরকম প্যাকেজ ইনস্টলার লেখাটা সিলেক্ট করবেন।
এবং তারপরে দেখবেন এরকম একটা পারমিশন চাবে যারা জেডআর ক্যামেরা আর কি নতুন ইউজ করছেন তাদের ক্ষেত্রে। তো এখানে জাস্ট আপনারা এই সেটিংসের এখানে ক্লিক করবেন, করার পরে এখানে জাস্ট একটা ক্লিক করবেন এই বাটনে, করার পরে এটা অ্যালাউ হয়ে যাবে। হওয়ার পরে এরকম আরও একটা অপশন আসবে। তো এখানে জাস্ট আপনারা এই যে গোল একটা বাটন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। করার পরে জাস্ট এই রেড বাটন যে এখানে এখানে যে ওকে লেখা, এই ওকে লেখাতে একটা ক্লিক করবেন। তো তারপরে এরকম দেখবেন ইনস্টল লেখা চলে আসবে। তো এখন আপনারা জাস্ট এই ইনস্টল লেখার এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে গেল। তো এই এপিকেটা ইনস্টল হওয়ার পরে এখন আপনারা এখান থেকে সরাসরি বের হবেন। তো দেখেন আমি একবারে বের হয়ে গেলাম। হওয়ার পরে এখন আপনারা দেখবেন এরকম বাস সিমুলেটর লেখা সম্পূর্ণ নতুন একটা আইকন এখানে চলে আসবে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার ম্যাপ ডাউনলোডের আইকন। তো এখন আপনারা প্রত্যেকে এই আইকনটাতে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি ক্লিক করলাম। করার পরে এখানে জাস্ট আপনাদেরকে এই অ্যালাউ বাটনে একবার ক্লিক করতে হবে এবং তারপরে আরও একবার অ্যালাউ বাটনে ক্লিক করতে হবে। করার পরে আপনাদের আর কোথাও ক্লিক করার প্রয়োজন নেই। এখানে কিছু চাইনিজ লেখা আসবে এবং তারপরে স্ক্রিনটা একটু সাদা হয়ে আপনাদেরকে এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি বের করে দিবে। তো এখানে আর কোথাও ক্লিক করবেন না, এখানে জাস্ট একটু ওয়েট করবেন সবাই, আমি যেভাবে ওয়েট করছি। তো ওয়েট করার পরে এরকম স্ক্রিনটা এরকম ব্ল্যাক হয়ে যাবে এবং তারপরে দেখবেন এখান থেকে অটোমেটিক্যালি বের করে দিবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের অটোমেটিক্যালি বের করে দিল। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আমাদেরকে বের করে দিল। তো এরপরে আমাদের আবার কাজ হচ্ছে ওই জেডআর ক্যামেরা অ্যাপসে আমার আমাদেরকে যেতে হবে। তো দেখেন আমি আবার এই জেডআর ক্যামেরা অ্যাপসে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু প্রথমে সবার লাস্টে যে ম্যাপ এপিকেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ইনস্টল করে আর কি এটা ওপেন করেছি। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আপনারা সেকেন্ড অর্থাৎ মাঝখানে যে একটা এপিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেমের এপিকে। তো এখন আমাদেরকে এই এপিকেটা ইনস্টল করতে হবে। তো আপনারা প্রত্যেকে এখন এই মাঝখানের যে এপিকেটা থাকবে এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে একইভাবে ইনস্টলে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন আপনাদের প্রত্যেকের এরকম আপডেট লেখা একটা অপশন চাবে। তো এটা কিন্তু প্রত্যেকেরই আসবে, যারা আমার ভিডিও মোতাবেক কাজ করবেন তাদের প্রত্যেকের দেখবেন এরকম একটা আপডেট লেখা চলে আসবে। তো এখন আপনারা প্রত্যেকে এই আপডেট লেখার এখানে ক্লিক করবেন। তো করার পরে একটু ওয়েট করবেন, কারণ এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপডেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাপসটাও কিন্তু ইনস্টল হয়ে গেল। হওয়ার পরে আবার আমরা এখান থেকে বের হব। বের হওয়ার পরে আবার সেই জেডআর ক্যামেরা অ্যাপসের সেই জায়গাটাতে আবার চলে যাব। যাওয়ার পর এখন আমাদের দুইটা কাজ শেষ, এখন তিন নাম্বার কাজ আমাদের বাকি আছে। তো তিন নাম্বার কাজের জন্য এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সবার উপরে যে com dot maleo dot bus simulator একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, এই পুরো ফোল্ডারটা এখন আপনারা এখান থেকে ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন আর কি। ধরার পর এখন এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন।
করার পরে উপরের এই জায়গাটাতে ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে এখানে যে obb আছে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা এই পেস্টের এই আইকনটাতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পেস্ট হচ্ছে না, এখানে একটা লেখা আসছে, এখানে কিছু রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। তো এখন এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো যখন এরকম প্রবলেম হবে আর এরকম পেস্ট হবে না, তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখান থেকে ফুললি আপনারা বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এই যেটাকে আবার এই যে মিনিমাইজ অ্যাপসটা, এগুলো সব আর কি ক্লিয়ার করে দেবেন। এখান থেকে ক্লিয়ার করে দিয়ে এখন আপনারা আবার এই জেডআই কাভার অ্যাপসে চলে যাবেন। দেখেন আমি আবার যাচ্ছি, যাওয়ার পরে আবার ওই ডাউনলোড ফোল্ডারটাতে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আবার ওই পঞ্চাশ প্লাস বিডি মোড ট্রাফিক ওবিবির ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে এখন আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের ফোনের যে নেট কানেকশনটা আছে সেটা এখান থেকে অফ করে দিবেন। তো দেখেন আমি আমার ফোনের ডাটা কানেকশনটা অফ করে দিলাম। কারো যদি ওয়াইফাই থাকে সেই ক্ষেত্রে আপনারা ওয়াইফাইটাও অফ করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই কম ডট মালেও ডট বাস সিমুলেটেড এই ফোল্ডারটাতে ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন। ধরার পরে এখন আপনারা এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পরে আবার উপরে এখানে ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজ এবং তারপরে অ্যান্ড্রয়েড এবং তারপরে এখানে obb এবং তারপরে আপনারা যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এখন এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনাদের এটা পেস্ট হয়ে যাবে। তো পেস্ট হয়ে গেল, এটা কিভাবে বুঝবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে যে কম ডট মালেও বাস সিমুলেটেড একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম দুইশো কত এমবির একটা সাইজ দেখাবে এবং এরকম main dot two zero zero six five one four এরকম নাম্বার দেখাবে। তো এটার মানে হচ্ছে ওবিবিটা এখানে পেস্ট হয়েছে। তো আমাদের মেইন কাজগুলো শেষ, এখন আমরা এখান থেকে বের হব। তো ওখান থেকে বের হওয়ার পরে আরও একটা গুরুত্বপূর্ণ কাজ আপনারা প্রত্যেকে করে রাখবেন, সেটা হচ্ছে যারা এই গেমটা খেলবেন তারা প্রত্যেকে এই কাজটা করবেন। সেটা হচ্ছে আপনারা দেখবেন আমার ভিডিওর নিচে এরকম সাবস্ক্রাইব লেখা একটা বাটন থাকবে। তো আপনারা প্রত্যেকে এই সাবস্ক্রাইব লেখা বাটনে একটা ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা বেল থাকবে, অর্থাৎ এটা হচ্ছে এক ঘন্টা জাতীয় একটা আইকন। তো এরপর এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে দেখবেন অল লেখা আসবে। তো এরপরে আপনারা এই অল লেখাতে একটা ক্লিক করে দিয়ে রাখবেন। তো এটা করে দিয়ে রাখলে পরবর্তীতে আমাদের এখান থেকে এরকম আরও সুন্দর সুন্দর obb এবং বাংলাদেশি নতুন নতুন ম্যাপ মোড এবং বাস মোড আর কি আপনাদের জন্য শেয়ার করা হবে। তো এই কাজটা করে রাখলে সেগুলো আর কি আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে এভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে মেইন গেমটা ওপেন করে মেইন গেমের কিছু সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখন আপনারা প্রত্যেকে এই মেইন গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো দেখেন আমি গেমটা ওপেন করছি।
তো গেমটা ওপেন করার পরে এখানে আপনাদের প্রথম অবস্থায় নেট কানেকশনটা প্রয়োজন হবে। তো আপনারা এখন আবার আপনাদের ফোনের নেট কানেকশনটা অন করে দিবেন। তো দেখেন আমি আমার ফোনের ডাটা কানেকশনটা অন করে দিলাম। দেওয়ার পরে এখন আপনারা এখান থেকে রিলগিংয়ে ক্লিক করবেন, অর্থাৎ প্রথম অবস্থায় আপনাদের ডাটা কানেকশন লাগবে গেমটা ওপেন হতে। তো তারপরে এরকম আপনারা একটা বাংলাদেশি বাস দেখতে পাবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনারা জাস্ট এই চুজের এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা দেখবেন নিচে আরেকটা অপশন চাবে যে ইউজ this folder, তো এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এরকম একটা বাংলাদেশি গ্যারেজ আপনারা পেয়ে যাবেন। তো এই বাংলাদেশি গ্যারেজটা পেয়ে যাবেন এবং সেই সাথে এখন আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দেবো। এটা অবশ্যই অবশ্যই আপনারা এই সেটিংসটা ঠিক রাখবেন। সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে আপনার এই গেমের সবার উপরে ডান সাইডের দিকে আপনারা দেখতে পাবেন এরকম সেটিংসের একটা আইকন থাকবে। আপনারা এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখন আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানকার যে স্টিয়ারিং সেন্সিটিভিটি আছে এটা হচ্ছে ফিফটি করা আছে। কারো যদি এটা কম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা একটু কমিয়ে দিতে পারেন। এবং তারপরে যে সেটিংসটা সেটা হচ্ছে আপনারা এই যে সেকেন্ড যে ভিজুয়াল লেখা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পরে আপনাদের ফোনের র্যাম কিংবা ফোনের প্রসেসর যদি মিডিয়াম ক্যাটাগরি হয় এবং র্যাম র্যাম যদি আপনাদের ফোর জিবির আশপাশে হয় তো সেই ক্ষেত্রে আপনারা গ্রাফিক্সটা একেবারে লো দিয়ে খেলবেন। আর যদি আপনাদের ফোনের র্যাম সিক্স জিবির আশপাশে হয় তো সেই ক্ষেত্রে আপনারা গ্রাফিক্সটা মিডিয়াম দিয়ে খেলতে পারেন। আর যদি আপনাদের প্রসেসর একেবারে ভালো মানের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে হাই দিয়ে খেলতে পারেন। আর চাইলে এখানে কাস্টমসও দেওয়া যায়। তবে আমি রিকমেন্ড করবো আপনাদের যাদের মিড রেঞ্জের ডিভাইস তারা এখান থেকে গ্রাফিক্স কোয়ালিটিটা এখান থেকে মিডিয়াম করে দিবেন। তো মিডিয়াম করে দেওয়ার পর এখন আপনাদের আরও একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা এখানে যে চার নম্বর যে অপশনটা এখানে আদার লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনাদের যে ডিপারচারটা আছে তো এটা ডে নাইট এরকম অপশন থাকবে, তো এটা প্রত্যেকে ডে করে দিবেন। যাদের আর কি দিনের বেলা গাড়ি চালাতে পছন্দ তারা এখান থেকে ডে করে দেবেন। এবং তারপরে এখানে যে ডে নাইট সাইকেলটা আছে এটা আপনারা চাইলে অফ করে দিতে পারেন, তাহলে আর কোনো রাত হবে না গেমের ভিতরে, আপনারা দিনের বেলায় ড্রাইভ করতে পারবেন। এবং তারপরে রেইন সিস্টেমটা চাইলে আপনারা অফ করে দিতে পারেন, চাইলে অন রাখতে পারেন। এবং তারপরে এখানে যে লাস্টের দিকে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে এটা হাই করে দেবেন। তো দেখেন আমি এটা হাই করে দিলাম। তো এই সেটিংসটা আপনারা প্রত্যেকে করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা যদি এখানে free mode, career mode, tour mode সব মোডেই কিন্তু এখন আপনারা খেলতে পারবেন। তো আমি ফ্রি মোড এই ক্লিক করলাম। করার পরে দেখতে পাচ্ছেন এখানকার যে ম্যাপটা সেটাও কিন্তু আপনারা এরকম বাংলাদেশি ম্যাপ এখানে পেয়ে যাবেন। তো এখন আপনারা যে কোনো জায়গায় ড্রাইভ করে খেলতে পারেন। যেমন আমি আপনাদেরকে একটু ড্রাইভ করে খেলা দেখাচ্ছি। যেমন আমি এই ম্যাপটা থেকে এই ম্যাপের এখানে যাব। তো আমি দুইটা ম্যাপ এভাবে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে জাস্ট আপনারা এই গোতে ক্লিক করবেন। তারপরে এরকম একটা অ্যাড আসলে আপনারা অ্যাডটা কেটে দেবেন। দেওয়ার পরে দেখবেন গেমটা লোডিং হবে।
তারপরে আপনারা ঠিক এভাবে এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে কিন্তু এখন গেমটা খেলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দেবো, সেটা হচ্ছে তো এখানে আসার পরে আপনারা একটু লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আমি এখানে গ্যারেজে ক্লিক করলাম। তো গ্যারেজে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখানে একটা ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন আমার গ্যারেজে এরকম বাংলাদেশি নতুন নতুন কিছু বাস মোড, যেমন এখানে দেখতে পাচ্ছেন শ্যামলী, এখানে দেখতে পাচ্ছেন টিআর ট্রাভেলসের আরও একটা সুন্দর মোড, এবং তারপরে যদি আমি আরও ক্লিক করি তারপরে দেখতে পাবেন আরও নতুন নতুন বাস মোড, যেমন এখানে দেখতে পাচ্ছেন হানিফের একটা এসি বাস মোড কিন্তু এখানে আছে। তো আমি আবার ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা বাংলাদেশি লোকাল বাস মোড। এই সমস্ত বাংলাদেশি লোকাল বাস মোড এবং হানিফের এসি মোড সহ আগের যে কয়েকটা বাস আপনাদেরকে দেখালাম, তো এই সমস্ত নতুন নতুন বাসগুলো আপনারা কিভাবে পাবেন, তো তার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা আবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আবার আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাচ্ছি। তো এর জন্য আবার একইভাবে আমরা এই মোড়ে ক্লিক করব এবং তার নিচে আরেকটা মোড় আছে, আমরা এটাতেও ক্লিক করব। করার পরে আমরা একটু নিচে আসব। তো একটু নিচে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে যে নতুন বাস মোড কিভাবে পাবেন, অর্থাৎ যে সমস্ত লোকাল বাস সহ হানিফের কয়েকটা বাস আপনাদেরকে একটু আগেই দেখিয়ে দিলাম। তো এই সমস্ত বাসগুলো যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের প্রত্যেককে এই লিঙ্কটাতে একটা ক্লিক করতে হবে। করার পরে দেখবেন এরকম নতুন একটা ভিডিও ওপেন হবে আমার। এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনাদের পছন্দ মতো নতুন নতুন বাস মোডও আপনারা কীভাবে এই গেমটাতে এনে সেই বাসগুলো দিয়েও খেলতে পারেন সেটা। তো অবশ্যই আপনারা এই বাস মোড এই ভিডিওটাও অবশ্যই দেখবেন যাদের এরকম নতুন নতুন বাস মোড প্রয়োজন হবে তারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।